আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি তিন রুমের একটি ঘর দেখাবো। তো আসলে আমাদের অঞ্চলে কিন্তু মানুষ বেশিরভাগ সময়ই বারান্দা করে এরকম টিনের ঘর দেওয়া হয়, হাফ ওয়াল করে নিচ থেকে। তো এই ঘরটা লম্বায় 45 ফুট, মানে 30 হাত লম্বা। আমাদের অঞ্চলে হাত হিসাবে ঘর তৈরি করা হয় আর কি, ফুটে। পাশে 15 ফুট, আর চালটা 10 ফুট টিনের, বেড়াটাও 10 ফুট টিনের, টিনটা 9 ফুট, 1 ফুট ওয়াল, টোটাল 10 ফুট হাফ ওয়াল টিনের ঘর। এগুলো এই জানালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের অঞ্চলে কিনতে পাওয়া যায় খুবই অল্প দামে। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় বা আপনি মিস্ত্রিদের অর্ডার করে বানাইতে পারেন, সেক্ষেত্রে খরচটা বেশি পড়ে। তো যে জানালাগুলো দেখলেন, এই জানালাগুলো অনলি 1500, 1600, 1800 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। আর এগুলো যদি আপনি মিস্ত্রিদের বানান নিজের কাঠ দিয়ে, তাহলে 2000 টাকা মজুরি দেওয়া লাগে। দরজাগুলো সেম একই রকমই, 3500, 4000 টাকা, 5000 টাকা হলে দরজা পাওয়া যায়।
শুক্র বেশি সামনে।
আর এগুলো যদি আপনি রেডিমেড বানাইতে যান, তাহলে দেখা যায় আপনার 4000 টাকা মজুরি দেওয়া লাগে। তো যাই হোক, তো অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের এই ঘরগুলো। তো এই পাশে কিন্তু বারান্দা হবে, এই সিস্টেম করে রাখা হয়েছে টোটাল। এই যে দুই জানালাগুলো এই মাঝখান দিয়ে এটার গেট হবে, আর দুই পাশে পুরো খোলা জানালা থাকবে। ইচ্ছা করলে মানে এভাবে একটা বারান্দা করবে, এটা প্ল্যান রেখে দিচ্ছে আর কি, তো পরবর্তীতে করবে। তো ভিউয়ার্স, যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘর তৈরি করতে চান বা খরচ সম্পর্কে একটা ধারণা চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করুন, কারণ আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে। টাঙ্গাইলের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর, তো খরচ সব বিস্তারিত তথ্য দেওয়া থাকে। তো একটা ধারণা দেয় আপনাদেরকে। তো এরকম একটি ঘর করতে গেলে যদি বারান্দা ছাড়া করেন তাহলে মোটামুটি 4 লক্ষ টাকা হলে আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যদি বারান্দা সহ করেন তাহলে আরও 2 লক্ষ টাকা বেশি লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা ফোন দিতে পারেন ঘর তৈরির। আর ঘর তৈরির যে কোনো পণ্যের দাম সম্পর্কে জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, না আমার ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন ঘরের ভিডিও আপলোড করা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো তথ্যের জন্য ফোন দেবেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিব, ওখান থেকে সংগ্রহ করবেন। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিবেন।